আমাকে রাগিও না। Don't make me angry. Don't make, তৈরি করো না, মি, আমাকে, অ্যাংরি, রাগান্বিত, রাগী, আমাকে রাগী তৈরি করো না। That means আমাকে রাগিও না। Don't make me angry. কি, আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? কি, আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? আমি যদি ক্যানটা পরে দিই, you can hear me, আমাকে শুনতে পাচ্ছ তুমি। সব কিছু নিয়ন্ত্রণে আছে। Everything is under control. Everything, সব কিছু, is under control, control মানে নিয়ন্ত্রণে, নিয়ন্ত্রণের মধ্যে, is under control, নিয়ন্ত্রণের মধ্যে, সব কিছু নিয়ন্ত্রণে আছে। Everything is under control. এটা তোমার বিষয় না। It's নন, এটা নয়, অফ your business, তোমার ব্যবসা। এটা তোমার ব্যবসা নয়। It's none of your business. এটা তোমার বিষয় নয়। চলো আরেকবার চেষ্টা করি। Let's try. চলো চেষ্টা করি। One more time, আরও একবার।